বাড়িতে স্টোভ জেলে চা করতে গিয়েছিল বৃদ্ধা, সেটাই তার কাল হয়ে দাঁড়ালো। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো বৃদ্ধার। হরিণখোলার আমগ্রাম এলাকায় স্টোভে আগুন জ্বালিয়ে চা তৈরি করছিলেন বছর আশির রেহিমা বেগম। সেই সময় হঠাৎই স্টোভ থেকে আগুন লেগে যায় তার শাড়িতে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে সারা শরীরে। ঘটনার সময় বাইরে রান্না করছিলেন তার বৌমা। রেহিমা বেগমের চিৎকার শুনে ছুটে আসেন পরিবারের অন্যান্য সদস্যরা। অগ্নিদগ্ধ অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েছিলেন ওই বৃদ্ধা। গুরুতর জখম অবস্থায় দ্রুত তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসা চলাকালীনই মৃত্যু হয় ওই বৃদ্ধার। হঠাৎ ঘটে যাওয়া এই দুর্ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমরাও থাকিনি বাবু, মাঠে ছিল আর এ স্টপেতে স্টপ জ্বালাতে যেয়ে আর কাপড় ধরে গেছিলো। এবার সব বউয়েরা বাইরে রাঁধছে তো, আর ঘরের ভিতরেই চা করতে যেয়ে। বয়স হ্যাঁ সত্তর আশি তো হবেই। হ্যাঁ।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।